ভাই রে ভাই, আরম্ভ হয়ে গেছে, একটু আসতে লেট করলাম বন্ধুরা। চলুন বন্ধুরা, তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি তো কী কী সেটআপে কী কী মুখোমুখি কম্পিটিশন হচ্ছে। তো দেখার মতো কম্পিটিশন আছে। তো প্রত্যেকটা সেটআপের সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী সেটআপের সঙ্গে কী কী সেটআপ কম্পিটিশন চলছে। তো দেখার মতো কম্পিটিশন। তো আমরা সামনে দেখতে পাচ্ছি দুটো সেটআপে এখানে কম্পিটিশন চলছে। এইদিকে আছে উষা মিউজিক আর অপর দিকে আছে তারজের মিউজিক। তো চলুন বন্ধুরা, নেক্সট সেট আপের কাছে যাই। তো সেখানে কিন্তু অনেকগুলো সেট আপ দেখতে পাচ্ছি। তো সেখানে কার কার সঙ্গে কী কম্পিটিশন হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা এখন যারা লাইক করনি অবশ্যই লাইক করে দাও, কেন কি আমি এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, ঠিক আছে। বর্তমানে তোমাদেরকে সেট আপের সামনে আমি এখানে অনেকগুলো সেট আপ দেখতে পাচ্ছি। তো এখানে কী সেট আপ আমি দেখছি, তো এখানে আমি সামনে ডন মিউজিক দেখতে পাচ্ছি, আর অপর দিকে সাইডে কী সেট আপ আছে আমি দেখি, মা তারিণী মিউজিক। তো দেখতে পাচ্ছ দুটো মুখোমুখি কম্পিটিশন চলছে। তো ডন মিউজিকের সঙ্গে তারিণী মিউজিকের কম্পিটিশন চলছে। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি মা আরতি মিউজিক দাঁড়িয়ে আছে। তো এই সাইডে কিন্তু অনেক চারটা সেটের কম্পিটিশন চলছে। তো দেখা যায় এখানে কি কি সেট আছে। তো বন্ধুরা, এখানে সবচেয়ে বড় ধরনের কম্পিটিশন চলছে, কেন কি এখানে আছে পাওয়ার মিউজিক আর আছে তোমাদের এখানে শুভদি মিউজিকে দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে দেখাচ্ছে ও সাইডে, ও সাইডে দেখছো সামনে টাইটান মিউজিক, আর টাইটান মিউজিক সাইডে আছে সন্তোষী মিউজিক। তো বড় বড় চারটা সেটে কম্পিটিশন চলছে। তো চারটা সেট কিন্তু পুরো চার মানে গোল করে একটা রাউন্ড করেছে। তো চারটা সেট ঘিরে একটা কম্পিটিশন হচ্ছে। তো মাঝখানে কিন্তু বেশি মানে যাওয়া যাচ্ছে না, কেন মানুষের প্রচুর সেখানে ভিড় আছে। তো তোমাকে সাইড করে আমি তোমাকে দেখাচ্ছি কম্পিটিশনগুলো কেমন হচ্ছে। বন্ধুরা, আমি ভিতর থেকে বেরিয়ে এলাম, কেন কি ভিতরে থাকার মতো কোনো সুযোগ পাচ্ছি না, কেন প্রচুর ঠেলাঠেলি এদিক সেদিক চলছে, ঠিক আছে। এত রিস্ক নিয়ে আমি যেতে পারলাম না, ঠিক আছে। এখানে তোমাদের কম্পিটিশন দেখাচ্ছি, এখানে কার কার সঙ্গে আর কি কম্পিটিশন চলছে, তো দেখি সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা আর একটু দেখার চেষ্টা করো শেষ পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আরও দেখতে পাচ্ছি মাঠের মধ্যে আরও অনেক সেট আপ ঢুকছে। তো বর্তমান কমসে কম আট ন থেকে দশখানা সেট আপ ঢুকেছে, ঠিক আছে। আরও সেট আপ ঢুকতে বাকি আছে, আরও দশ থেকে বারোটা সেট আপ ঢুকতে বাকি আছে। তো যখন লাস্ট পর্যন্ত একটা বড় কম্পিটিশন হবে সেখানে সেই ভিডিও তোমাদেরকে তুলে ধরবো। তো চ্যানেল যদি নতুন হয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক করো। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।